কয়টা ক্যামেরা দিয়া দেখেন বলেন এটা কয়টা ক্যামেরা দেখতেছে আমাকে কয়টা ক্যামেরা আরে বলেন না একটার ভিতরে কয়টা একটা দিয়া চোখে তো কোটি ক্যামেরা দুই চোখে ক্যামেরা আবার প্রত্যেকটার ক্যাবেল ভিন্ন ভিন্ন এক ক্যাবেলের লোকে তেরো কোটি কে জোরে নেয় তেরো কোটির জন্য তেরো কোটি তার শুধু জাগা ব্যবহার করছে ওয়ান পয়েন্ট সিক্স সেন্টিমিটার জাগা দিয়ে পিছনে নিয়ে গেছে আবার একটা তারের সাথে আরেকটা একটা তার লাগতে দেন না দুই তার একসাথে লাগলে ফায়ার হবে দেখেন না বিদ্যুতের তার দুটা একসাথে লাগলে আগুন ধরে ওঠে এরকম ফায়ার হবে জ্বলে যাবে কেবেল জ্বলে যাবে আপনি সব উল্টা দেখবেন মানুষকে আল্লাহ সৃষ্টির ভিতরে সবচেয়ে সেরা কুরা সাজাইছে মানুষ সৃষ্টির ভিতরে সর্বদিকে সেরা কি সেরা না গঠনের দিক দিয়েও মানুষ সেরা রূপের দিক দিয়েও মানুষ সেরা যোগ্যতার দিক দিয়েও মানুষ সেরা সৃষ্টির ভিতরে মানুষের চেয়ে সেরা কেউ নেই এই মানুষ না সাজাইতেন তাহলে মানুষ এই দুনিয়াটা সাজাইতে পারতো না কি পারতো না কি না মনে হয় আমার সাথে একমত না একমত মানুষকে যদি আল্লাহ না সাজাইতেন বুদ্ধি দিয়া যদি মানুষকে না সাজাইতেন তাহলে মানুষই দুনিয়াটাকে সাজাইতে পারত না তাহলে নিজেও অন্ধকার থাকতো দুনিয়াটাও অন্ধকারই থাকত কসম খোদা লেনটিও পড়তে জানতো না লেন এটাও মানুষ পড়তে জানতো না যদি আল্লাহ না সাজাইতেন আল্লা মানুষটাকে সাজাইছেন রাস্তা দুটা দেখেই তৃতীয় কোনো রাস্তা নাই সাজানের কারণই এটা আমাদেরকে যে সাজাইছে আমাদের প্রেম দিয়া যে সাজাইছেন আল্লাহ আমাদেরকে বিবেক বুদ্ধি দিয়া যে সাজাইছেন শারীরিকভাবে যে আমাদেরকে সাজাইছেন আর বিতর্কতভাবে যে আমাদেরকে সাজাইছেন সাজানোর কারণ এটাই আর শুধু সাজান নাই নইলে আপনিই বলেন এক বিদ্যুটে দুর্গন্ধময় পানি এত সুন্দর রূপ নাই কি করে আপনি নিজের বিচার নিজে করেন যে এই বিদ্যুটে দুর্গন্ধময় পানি মা আমি না কোরআনও বলে এই বিদ্যুটে দুর্গন্ধময় পানি এত সুন্দর রূপ নাই কি করে এত সুন্দর রূপ শুধু আমরা আমাদের রূপ দেইখা তাক লাগি না মানুষের রূপ দেইখা সৃষ্টিও তাক লাগে বিশ্বাস হয় না আমি দলিল দিতেছি আদম আলা ইসলামকে বানায় যখন আরশের সে নিচে রেখা দিছেন না চল্লিশ বছর তো ফেরেস তারা আসতো আর দেখতো আর বলতো খালকুন জাতি নতুন সৃষ্টি তো কেন এরা তো মানুষ দেখে নাই ঠিক না দেখছে নাকি না মনে হয় দেখছে জাদুঘরে আছিল না তো বলতো খাল জাদি নতুন সৃষ্টি তো আবার বলতেন খালকুন জামিল এতো সুন্দর হবে না কেন আদম আলাইসলাম কে কুরতি হাত দিয়া বানাইছেন খলাক বিয়া দিয়া

কিন্তু আমাদেরকে দশ মাস সময় নিয়ে তৈরি করছে কোথায় ছয় দিন কোথায় দশ মাস ঠিক না কোন বলতেছিলেন হয়তো ছিল কিন্তু আমাদেরকে কোন দিয়া তৈরি করেন নাই কুদরত দিয়া তৈরি করছে হ্যাঁ হ্যাঁ এই জন্যই তো মানুষ এত সুন্দর এত সেরা আল্লাহ আমাদেরকে অস্তিত্ব দিছেন। সাজাইছেন রাস্তার দুটা বিদায় শুধু সাজান নাই আমাদের দায়ে দায়িত্ব এই জন্যই তো আল্লাহ আমাদেরকে লালন পালন করতেছে কে বুঝবেন কিনা না গোয়া দেখি আমাদের ঘরের সন্তান বা আমাদেরকে আল্লাহ নিশ্চয় কেন জন্ম দিল অসহায় কেন জন্ম দিব বাচ্চাটা যখন আসে তো নিশ্চয় না না নিশ্চয় না একেবারে নিশ্চয় একেবারে অসহায় ভাই আপনি কি বলেন হ্যাঁ আপনি বসেন সাউন্ডের দরকার হবে না আমার সাউন্ড ঠিক আছে আপনি শুনেন কিনা এটা বলেন আপনি শুনেন কিনা এটা বলেন ঠিক আছে না শুনলে বসে থাকেন ম্যাডে চলে যায় না কথা ওইখান থেকে আসে এইখান থেকে আসে না আল্লাহ শুধু শুধু হুকুম দেন আর যদি না বুঝে আসে তাহলে চলে যাই কথা ওইখান থেকে আসে এখান থেকে আসে না আমিও বুঝি যে আপনি নিজে আসেন নাই কেউ আপনাকে পাঠাইছে এই জন্যই বারবার আপনি দাঁড়ান যতটুক শোনেন অতটুক মন দিয়ে শোনেন লক্ষ সাহাবা যেদিন ছিল বিজয় হজে ওই দিন কই ছিল লাউড স্পিকার কথা কি শুনে নাই আপনি তো হুজুর এক হুজুর নিয়ে আসেন এক সাহাবিজ আমি আল্লাহ আমি তো ওই দরসা নিজের চোখে দেখছি যেখানে এখনো পঞ্চাশ হাজার ছাত্র বসতে পারে জাদুঘর আছে আসে বোখারায় দেখা আসে আমাদের হুজুরদের কাছ থেকে তো আমরা শুনছি নব্বই নব্বই হাজার ছাত্র হতো ওনার লাউড স্পিকার কোথায় ছিল মনোযোগ ছিল মনোযোগ এ আপনার মনোযোগ নাই মনোযোগ থাকলে লাউড স্পিকার লাগে না এই নজমা আমার গলার আওয়াজ আল্লা এতটুকু দিছে যে ওই মাথা পর্যন্ত যাবে আমাকে স্পিকার দেয় নাই রাখবেন না পায়ে হাত রাখবেন তো যেটা বুঝাইতেছিলাম একটা জিনিস বুঝাইতে চেয়েছি বুঝলে কাজে দিবে রাস্তা কিন্তু দুটা হাতে সময় অল্প আপনি হাজার বছর পাবেন না আপনি ওই উন্নত যেই উন্মত হাতে সময় বড় কম নিয়ে আসে হাতে সময় কতটুকু কতটুকু বলেন না ষাট সত্তর বৎসরও না পনেরো বৎসর তো এমনি বিয়োগ হয়ে গেছে এই বাচ্চার বিরুদ্ধে কলম যায় না যতদিন পর্যন্ত সে পালেক না হবে এই পনেরো বৎসর কলম উঠানো রুফিয়াল কলম সবি হাত্তা ইয়াবল পনেরো বৎসর তো এখানে বিউক আবার যতক্ষণ ঘুমে কাটাবেন ওটো বিউক রুফিয়াল কলম না এম হাত্তা ইয়াস্তাই ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ ঘুমন্ত থাকবে কলম উঠায়া ফেরেস্তা বসে থাকবে ওটো বিউক আর একদিন আসবে যদি একটু বয়স পান বার্ধক্যের কারণে একদিন আসবে যে ওই সময় করতে চাইলো করা যাবে না চলতে চাইলো চলা যাবে না বার্ধক্য একদিন নয়া দিবে এটাও বিয়োগের পাল্লায় ধরে তাহলে আপনার হাতে সময় কতটুকু অল্প সময় হাতে রাস্তা দুইটা তৃতীয় কোনো রাস্তা নাই যার কাছ থেকে আসছি তার কাছে চলে যাব অস্তিত্ব দিছেন সাজায়ও দিছেন আবার শুধু সাজায়া দেন নাই মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত লালন পালনের দায়িত্ব নিছেন সার্ভিস দিতেছেন সার্ভিস চব্বিশ ঘন্টা সার্ভিস দিতেছেন দেখামো একটা যদি আপনি বোঝেন এটা কেমন সার্ভিস হ্যাঁ নাককে লাগায় দিছে তুই সার্ভিস দিবি যেটা খাক আর পান করক মুখের কাছে নিজেদেরই তুই গ্রাম সঙ্গে বইলা দিবি এটা ভিতরে যাবে কি যাবে না এটাও সার্ভিস সার্ভিস না আস্তে আস্তে আওয়াজ না সার্ভিস না যদি এটা প্যাথোলজি সেন্টার থেকে করাইতে হতো আরে বলেন না যদি ইউনিভার্সিটির থেকে করাইতে হতো তাহলে আপনার সিরিয়াল কখন হইতো আপনি সিরিয়াল পাইতেন কখন পান করার জন্য কেননা আপনি তো পান করতে পারতেছেন না গ্রাম তো জানেন না কিরকম সার্ভিস দিতেছে না যেটাই মুখের কাছে নিভে ভিতরে নেওয়ার জন্য তুমি সার্ভিস দিবে গ্রাম ঠিক আছে কিনা দ্বিতীয় সার্ভিস দিতেছে জিবা যেটাই তোমার সাথে টাচ করাবে ওটাকেই তুমি সাত গজা দিবা ঠিক আছে কিনা সার্ভিস জিব্বা স্বাদ দেখা বলে ঠিক আছে কিনা সার্ভিস দিতেছে যদি এই সার্ভিস ইউনিভার্সিটিতে আনতে হইতো প্যাথোলজি সেন্টার থেকে আনতে হইতো আপনি ডেইলি অফিসে বসতেন না সিরিয়ালে গিয়ে বসতেন হ কোন জায়গায় বসতেন দোকানে হাটে বাজারে একটু ভাবেন ভাবেনdemand দিও কাজে দিবে কিন্তু আল্লাহ সার্ভিস দিতেছে জিব্বা দিয়া টাচ করলেই তুই সাত বইলা দিবি মুখের কাছে নিলেই নাককে বলছে গ্রাম বইলা দিবি আবার দাঁত দিয়া সার্ভিস দিতেছে শুধু চাবানের সার্ভিস না দাঁতকে বলছে পাথর গেল কিনা প্রথম কামড়ই বলে দিবি জিব্বাকে আবার বলছে শুধু সাদের সার্ভিস দিলে চলবে না এটার ভিতরে কোনো হাঁস জাতীয় জিনিস ঢুকলো কিনা এই সার্ভিস আবার দিবি শুধু এতটুক জাগার ভিতরে চারটা সার্ভিস পান আপনি কে দিতেছে বাকি সার্ভিস তো বাদেই দিলাম চোখের দেখা এটাও সার্ভিস দেওয়া আল্লাহ সার্ভিস দেওয়া হইতেছে আপনাকে ইউনিভার্সিটি তো এখানেই ডক্টরেটও আছে প্রফেসরও আছে এতগুলা গবেষণা কেন্দ্র দেখে আসলাম ভিতর দিয়া একটার ভিতর থেকে রেজাল্ট নিয়ে আসেন যে চোখে দেখার কোনো উপাদান আছে এখানে ইউনিভার্সিটির ছাত্র আছে নাই কেউ কে কে আছে ইউনিভার্সিটির ছাত্র আতুটাও তো দেখি যাক আলহামদুলিল্লাহ আছে তো কিছু কেউ কে দেখার কোনো উপাদান আছে অথচ সার্ভিস দিতেছে কে দেওয়াইতেছে কে কয়টা ক্যামেরা দিয়ে দেখেন বলে এটা কয়টা ক্যামেরা দিয়ে দেখতেছে আমাকে কয়টা ক্যামেরা আরে বলেন না একটার ভিতরে কয়টা একটা দিয়া আপনার চোখে তো তেরো কোটি ক্যামেরা দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা আবার প্রত্যেকটার ক্যাবেল ভিন্ন ভিন্ন এক ক্যাবেলের লোকে তেরো কোটিকে কে জোরে নেয় তেরো কোটির জন্য তেরো কোটি তার শুধু জাগা ব্যবহার করছে ওয়ান পয়েন্ট সিক্স সেন্টিমিটার জাগা দিয়া পিছনে নিয়ে গেছে আবার একটা তারের সাথে আর একটা তার লাগতে দেন না দুই তার একসাথে লাগলে ফায়ার হবে দেখেন না বিদ্যুতের তার দুটা একসাথে লাগলে আগুন ধরে ওঠে এরকম ফায়ার হবে জ্বলে যাবে কেবল জ্বলে যাবে আপনি সব উল্টা দেখবেন